Good morning. আজকে দেখেন চাম্পার ব্রিজের উপর থেকে মাছ মারতেছে কিভাবে। এই যে একটা রশি লাগাইছে, ওইখানে আছে জাল, নিচে আরেকজন আছে। এত দূর থেকে 50 মিটার রশি দিয়ে কেমনে মাছ মারে। ওইদিকে একজনে মাছ মারতেছে জাল দিয়া, ফাঁসি জাল। ওই জালটা নিচে পড়ছে। এই যে দড়িটা দেখতে পাচ্ছেন, সব ছাড়ে দিবি না, রশি যা আছে। এক অভিনব কায়দায় মাছ মারা। ওই যে দেখতে পাচ্ছেন আরেকজন নিচে আছে, ও রশিটা ধরে ফেলাইলো, এখন এ ছাইড়ে দিছে। এই লোকটা রশিটা ছাইড়ে দিল, ও ধরলো। আরেকজন আছিল যে, এই যে রশি। আমরা এখন নিচে যাব, নিচে যেয়ে মাছগুলো দেখাবো আপনাদেরকে। মাছ বলে এরা পাইছে অলরেডি দুই তিনটা আয়ের মাছ নাকি, দেখতে পাচ্ছেন। এই গার্ডারের উপরে দিয়ে রাস্তা। মাছগুলো এই ব্যাগের মধ্যে না, মাছগুলো দেখাবো আমি আপনাদেরকে। এই জাল দিয়ে, ফাঁসি জাল দিয়ে কি মাছ পাইলো। সকাল সকাল কি ঠান্ডা, মাত্র সূর্য উদয় হয়েছে। ওই দেখতে পাচ্ছেন এই যে মাছ, ও মাই গড, লাগবে কি বড় বড় দেখি। ও দেখতে পাচ্ছেন তিনটা আইর মাছ, একটা তো সাইজ আধা কেজি করে হবো না, দুইটা আইর মাছ একটা ই কালবস। মানুষ মারতাছে, দেখতে পাচ্ছেন জাল উঠাইতেছে, হয়তো মাছ লাগছে। আর এই যে যেই দুইজনে মাছ পাইলো, কত দূরের থেকে মাছ মারে, কিভাবে মারে, বাপরে বাপ।
দেখতে পাচ্ছেন এই যে।
এই যে একজন আছে কমসে কম 50 মিটার দূরে, এটা হচ্ছে বান, এনটিপিসির বান, আর ওইদিকে হচ্ছে ব্রিজ। 50 মিটার দূরে একজন আছে, আর এই যে একজন এখন জাল ছাড়ি দেবো, এবার পাওয়া যায় না। এই যে দেখতে পাচ্ছেন জালটা এখন ছাড়াই দিতেছে, আর ওই দিক থেকে ছাইড়ে দেবো।
ছোট জালতে মাঝখানে বাঁচবো না,
এই যে দেখতে পাচ্ছেন ব্রিজের উপরে ওই লোকটা আছে,
এই জালতে মাঝখানে বাঁচবো না, ওই কিনার তুন দৌগা,
আর এই দড়ি
ওই কিনার তুন দৌগা,
দড়ি নিয়ে সাইডে সাইডে এই যে জাল,
ইনু বাঁচবো না ইনু,
এখন এই জাল ছাড়ে দিব, আর উপরে থেকে ও রশি ছাড় দিয়ে পরে
বুঝছো? ওই ধারতরে অমুক দৌগা, তেনকে মাছ বাঁচবো। দুই অং না, দুই অং না, তিন।
একটা মাথার মধ্যে একটা বোতল বাঁধছে, এখন এই যে ঢেল মারবো। এই যে দেখেন বোতলটা ঢেল মারলো, আস্তে আস্তে রশি ছাড়বো ওই উপরের লোকটায়, এই যে রশি ছাড়তেছে আস্তে আস্তে। আর এইদিকে ওই জালটা, এই যে রশি নিয়ে এইদিকে আসতেছে।
তাহলে ভিডিও করা বাদ দেয় নাই না।
এই যে শুকুর ভাই এখন মাছটা ধরে ফেলাইলো, মাছটা না তো রশিটা। আর ওইদিকে তো একজন আছেই।
জালটা ওই দিকে গেছে গা, অনেক দূরে। দেখতে পাচ্ছেন এখন জালটা টানতাছে, আমরা মাছ দেখিয়ে দিব এখন।
মাছ একটা উগলে নিয়ে হালাচ্ছি বাজারে।
এক দুইটা আটকিস। এই যে আছে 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 একটা মাছ আছে, দেখতে পাচ্ছেন জালটা মাছ। হ্যাঁ হ্যাঁ একটা আছে, একটা আছে, একটা আছে, লাগিয়ে গেছে মাছ, লাগিয়ে গেছে। এই যে জাল, একটা মাছ লাগিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। একটা মাছ দেখলাম বড় সাইজ, আছে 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 আছে, আয় আয়। এই যে এই যে এই যে এই যে মাছটা, এই যে এই যে, আয়।
একটা
একটা একটা
ছোট।
ছোট্ট, তাও তো হবো 400 গ্রাম হবো না হবো। এই যে মাছ, কিভাবে মাছ মারলো দেখছেন দেখছেন দেখছেন, কত দূর থেকে জাল ফালাইয়া কষ্ট কইরা। বাচ্চা বাচ্চাই অবশ্য। কোন কোন
বাজেও নাই ভালো করে
কোনো মতে পাচ্ছে।
একটা বাচ্চা।
এই যে
এই যে কমসে কম না, এই যে এত বড়টা কাছে
আয়, এই যে আয়, বিশাল আয়। চাস না,
আমি তো আর জানি না যে এরকম হয়েছে। দুবার গেছি হাতের মধ্যে দিয়ে এক পর লাগিয়ে গেছে, গাওলা টাওলা শুদ্ধ।
খালি তেল, খালি তেল। ওইটা মানে অনেক অনেক, মানে আমি তো একদম ই পাই না, গন্ধ বিরাট গন্ধ করে।
মাছ হলো একটা
এই দেখতে পাচ্ছেন কিভাবে জালগুলা ছাড়তাছে, একজনের উপরে টাইনা নিতেছে,
ব্রিজের উপরে।
চাম্পা ব্রিজের উপরে টাইনা নিতেছে একজনে, ওই যে অনেক দূরে লোকটা টানতাছে আর এদিকে ছাড়তাছে। তিনবার জাল ছাড়ছে এরা, আরো একবার ছাড়বো, তিনবারে চারটা মাছ। উপরে আরো একজন মানুষ আছে মাছ মারতাছে, এই যে।